দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রধান গেট থেকে এই ভিডিও ধারণ করেছি। আপনাদের অনেকেই মেডিকেল কলেজ হাসপাতাল ও বগুড়ার অতি পুরাতন দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতালের নতুন রাস্তাটি দেখতে চেয়েছিলেন। রাস্তাটির গুরুত্ব অনুধাবন করে অনেকের দাবি ছিল দুই হাসপাতালের মাঝে এটা নির্মাণের। শুরু হয়েছিল ষোলো বছর আগে, কিন্তু নানান জটিলতায় কাজটি শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। সেজন্য জটিলতা দূর করে গত এক মাস আগে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রধান গেট থেকে মোহাম্মদ আলী হাসপাতাল পর্যন্ত কাজ শেষ হয়েছে। মানুষ রোগী নিয়ে ব্যক্তিগত কাজে, এমনকি উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা গাড়িগুলো যে সমস্ত কোচ ঠনঠনিয়া যাত্রী নিয়ে ঢাকায় যাবে, তাদেরও চলাচল বেড়েছে এই পথে। আপনারা সেই নতুন রাস্তায় সম্পূর্ণ চিত্রটি দেখতে থাকুন, আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। প্রিয় বন্ধুরা, আমি গত দুই আড়াই বছর যাবৎ আপনাদের ঢাকা রংপুর বা এলেঙ্গা রংপুর মডার্ন পর্যন্ত একশো একানব্বই কিলোমিটার নতুন নির্মাণাধীন ফোর লেন মহাসড়কের নির্মাণের ভিডিও দেখিয়ে চলেছি। এই দীর্ঘ যাত্রায় আপনারা আমার সাথে ছিলেন, আমার নির্মিত ভিডিও নিয়মিত দেখেছেন, ভালো মন্দ পরামর্শ দিয়েছেন। আমি সেটা গ্রহণ করেছি এবং সমৃদ্ধ হয়েছি। কিন্তু এখন কাজ শেষের পথে, নিয়মিত ভিডিও ধারণ করার মতো কাজ এখন আর হচ্ছে না বা প্রয়োজন নেই। যেটুকু কাজ আছে সেটা এক সপ্তাহ অন্তে অন্তে প্রকাশ করলে নির্মাণের ভিডিও দেখার কোনো সমস্যা হবে না।
অপরদিকে চ্যানেলে প্রায় প্রতিদিনই ভিডিও না দিলে রিচ ডাউন হয়। এমন পরিস্থিতিতে আমি আপনাদের জন্য ডেভেলপমেন্টের ভিডিও ছাড়াও কী ধরনের ভিডিও নির্মাণ করলে আপনাদের ভালো লাগবে সেই বিষয়ে সকলের নিকট পরামর্শ প্রার্থনা করি। আপনারা আমার সমস্যা বুঝবেন এবং সেই মতো পরামর্শ দিবেন। আমরা তিন কিলোমিটার পথের প্রায় দুই কিলোমিটার অতিক্রম করেছি। আমরা মালগ্রাম দিয়ে এগিয়ে চলেছি। এখানে বিল ভরাট করে রাস্তাটি নির্মাণ করা হয়েছে। দেখতে থাকুন রাস্তাটি।
প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ও বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালের মাঝে তিন কিলোমিটার সংযোগ সড়কটি দেখলেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।